আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আল্লাহ তোমাকে ভালোবাসে সেটি বোঝার ছয়টি লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ তোমাকে ভালোবাসেন, এটি একটি পরম সৌভাগ্য। তবে কিভাবে বুঝবে যে আল্লাহ তোমাকে ভালোবাসে? তোমার প্রতি রয়েছে ইসলামী পরিপ্রেক্ষিত কিছু সুস্পষ্ট লক্ষণ, কোরআন ও হাদিস ভিত্তিক নিদর্শন রয়েছে, যেগুলো দেখে একজন মুমিন বুঝতে পারে আল্লাহ তাকে ভালোবাসেন। লক্ষণ এক, আল্লাহ তোমাকে দ্বীনের পথে পরিচালিত করবেন। অর্থাৎ যখন তুমি আল্লাহকে সবসময় স্মরণ করবে এবং নামাজের মধ্যে তোমার মন বসবে, মনোযোগী হয়ে নামাজ আদায় করবে, গুনাহ থেকে বিরত থাকবে, গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করবে। যখন এই লক্ষণগুলো তোমার মধ্যে এমনি এমনি আসবে, তখন তুমি বুঝে নিও যে এটি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বার্তা। আল্লাহ যাকে ভালোবাসে তাকে হেদায়েত দেন, তাকে দ্বীনের বুঝ দান করেন, তিনি তার বুকে ইসলামের জন্য প্রশস্ত করে দেন। সূরা আল আনআম আয়াত একশো পঁচিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহর জগৎ থেকে ফিরে এসেছে এবং চোখে অশ্রু নিয়ে আল্লাহর কাছে তওবা করেছে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সর্বোত্তম প্রিয়। লক্ষণ দুই, সৎকর্মে আগ্রহ, নেক আমলের সুযোগ পাওয়া। তুমি যখন ইবাদতের প্রতি আগ্রহ পাচ্ছ, রাতে তাহাজ্জুদ পড়তে ইচ্ছে হচ্ছে, কোরআন তেলাওয়াতে মনোযোগী হয়ে উঠছো, কোরআন তেলাওয়াত করতে তোমার ভালো লাগছে, এগুলো আল্লাহর ভালোবাসার ফল। হাদিসে এসেছে, যখন কোনো বান্দাকে আল্লাহ ভালোবাসেন তখন আমি তার সোনার কান, দেখার চোখ, ধরার হাত হয়ে যাই। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো দুই। নেক আমল করতে পারা মানে আল্লাহ তোমাকে ব্যবহার করছেন ভালো কাজে। লক্ষণ তিন, আল্লাহ তোমার প্রতি মানুষের ভালোবাসা দেন। যখন তুমি দেখবে লোকেরা তোমাকে এমনিতে ভালোবাসছে, সম্মান দিচ্ছে, যারা তোমাকে একসময় অপমান করেছিল আজ তারাই তোমাকে ভালোবাসছে। আর এগুলো হলো আল্লাহ তোমার জন্য মানুষের অন্তরে ভালোবাসা ঢুকিয়ে দেন। হাদিস, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো। তখন হজরত তখন ফেরেশতা হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামও তাকে ভালোবাসেন এবং আসমানে ঘোষণা দেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসো। তারপর তার জন্য দুনিয়ায় গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়। হাদিস বুখারী ও মুসলিম। লক্ষণ চার, আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে ফেলেন।
তুমি হয়তো কষ্টে আসছো, বিপদে আসছো, কিন্তু ধৈর্য ধরছো, এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। অনেকে মনে করে বিপদ মানে আল্লাহর অসন্তুষ্ট, কিন্তু না, আল্লাহর ভালোবাসার ক্ষেত্রে তা সম্পূর্ণই ভিন্ন। আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন তখন তাকে বিপদ দেন, পরীক্ষা করেন সে ধৈর্য ধারণ করতে পারে নাকি। আর এই বিপদের মাধ্যমে আল্লাহ তার আত্মাকে পরিশুদ্ধ করে নেন আর তার অন্তরে আল্লাহ তাআলা ভালোবাসা সৃষ্টি করে দেন, যাতে সে আল্লাহর আরও কাছাকাছি আসতে পারে এবং আল্লাহর একজন প্রিয় বান্দা হয়ে উঠতে পারে। আর এগুলোই হলো তার ভালোবাসার লক্ষণ ও ইঙ্গিত প্রকাশ করে। আর এই ভালোবাসা তখনই আসে যখন আপনি বিপদের মধ্যেও শুকরিয়া আদায় করবেন, আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখবেন এবং হতাশা না হয়ে বরং ধৈর্য ধারণ করবেন। হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষা করেন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার তিনশো ছিয়ানব্বই। সত্যিকারের মুমিনকে আল্লাহ তাআলা বিপদের মাধ্যমে পরিশুদ্ধ করেন। তোমরা কি ভেবেছো যে তোমরা ঈমান এনেছো বলেই কি তোমাদেরকে পরীক্ষা করা হবে না? অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে, যেমনটা করা হয়েছে তোমাদের পূর্ববর্তীদেরকে। লক্ষণ পাঁচ, যখন তুমি গুনাহ করো আর তখন তোমার মনে অনুতাপ তৈরি হতে থাকে। তুমি যখন কোনো গুনাহ করো তখন ভীষণ অপরাধবোধ মনে হয়, কান্না পায়, মন খারাপ হয়ে যায়। বুঝে নিও আল্লাহ তোমার অন্তর মৃত করেননি। হাদিসে এসেছে, অনুতাপই হলো তওবা। ইবনে মাজাহ। আল্লাহ যাকে ভালোবাসেন তার অন্তরে গুনাহের জন্য আফসোস জাগিয়ে দেন। আল্লাহ যখন তোমাকে ভালোবাসবে আর তখন তুমি যদি কোনো পাপের কাজ করতে চাও বা গুনাহে লিপ্ত হতে চাও, তখন তোমার ভিতরে এক প্রকার অনুশোচনা, অনুতাপ তৈরি হয়ে যাবে। আর এটি দ্বারা তুমি বুঝতে পারবে আল্লাহ তোমাকে ভালোবাসে। আর এগুলো হলো তারই ভালোবাসার লক্ষণ বা ইঙ্গিত। তুমি যখন একা থাকো তখন আল্লাহর কথা তোমার বেশি মনে পড়ে, চোখে পানি চলে আসে, নিঃসন্দেহে আল্লাহর ভালোবাসার চিহ্ন। আগে তুমি যে সমস্ত কাজ করে মজা পেতে, গান বাজনা, ছবি, এমনকি বন্ধুদের সাথে আড্ডা দিতে, কিন্তু এখন তোমার আর সেগুলো মন টানে না। এখন মনে হয় অবসর সময় বা একাকিত্বের সময় আল্লাহর সান্নিধ্য লাভ করি, আল্লাহর সাথে একটু কথা বলি, একটু একান্ত নিরিবিলি। আর এটি হল আর এটি হলো সেই রোহানি জাগরণ যার মাধ্যমে তুমি বুঝতে পারবে যে আল্লাহ তোমাকে ভালোবাসেন এবং তিনি তোমাকে তার কাছে ডেকে নিচ্ছেন। আর এটি হলো সেই রোহানি বার্তা বা আত্মার জাগরণ। আর এটি শুধু তাদের মধ্যে প্রকাশ পায় যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং যাদেরকে তিনি বেছে নিয়েছেন। হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দেবেন। তাদের মধ্যে হলো একজন সেই ব্যক্তি যে একাকী অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চোখ দিয়ে পানি ঝরে। হাদিস বুখারী ও মুসলিম। আল্লাহর ভালোবাসা শুধু একটি কথা নয়, কাজেও প্রমাণ হয়।
এগুলো লক্ষণ মাত্র। তোমার জীবনে যদি এই চিহ্নগুলো দেখা যায় তাহলে শুকরিয়া আদায় করো এবং দোয়া করো, আল্লাহ সে ভালোবাসায় টিকে রাখুক আমাদের সকলকে। হে আল্লাহ, আমাদের সেই সব লোকের অন্তর্ভুক্ত করুন যাদের আপনি ভালোবাসেন এবং যারা আপনাকে ভালোবাসে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওতে যে ছয়টি লক্ষণ নিয়ে আলোচনা করলাম সে ছয়টি লক্ষণ যদি আপনাদের কারো জীবনে প্রকাশ পেয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আমাদের জানান। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলেই জানতে পারে এবং সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।